Hey guys, welcome back again. So আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা বেসিক্যালি হতে চলেছে বাইকের উপরে, আমার এফজেড এস ভি থ্রির। আপনারা জানেন যে আমি হ্যাজার্ড মডিউল ইনস্টল করেছি আমার বাইকে, মানে হ্যালোজিন ইন্ডিকেটার ছিল, যে কারণে আমি ঠিক প্রপার মজাটা পাইনি। তারপরে আমি থ্রি সিক্সটি যে এলইডি বাল্বটা আছে ওটা ইনস্টল করিয়েছিলাম, তো ওতেও আমি ভালো একটা মজা পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি ওই লাইটটা অনেক ভালো, প্রচুর ভালো, আপনারা চাইলে ওটা ইউজ করতে পারেন, খুব ভালো। তাই এক্সট্রা কিছু, এক্সট্রা অর্ডিনারি একটা কিছু, তো যে কারণে আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি। আমি একটা ইন্ডিকেটার অর্ডার দিয়েছিলাম, তো চলে এসছে। আর এই ইন্ডিকেটারটা খুবই খাস, স্পেশাল ফিচার্স রয়েছে, যেমন এটাকে বলে running indicator, dual colour L E D indicator. ওটাই আজকে আপনাদের আমি দেখাবো, একটু দেখিয়ে দিই। সো এখানে রয়েছে আমার ইন্ডিকেটারটা, তো এটাকে একটু আনবক্স করে হালকা পাতলা করে বলে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের চারটে ইন্ডিকেটর। দেখুন প্যাকেটটা কিছুটা এরকম। এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে HJG ব্র্যান্ডের নাম, এটা দেখুন খুবই ফেমাস। আর এতে রয়েছে চারটে ইন্ডিকেটর, ডুয়েল কালার। দাঁড়ান আপনাদের আমি একটু এটা একটা দেখালেই হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফাইনাল dual colour indicator. এটা দেখতে পাচ্ছি, এটা দেখুন, এটা রয়েছে তিন, মানে তিনটে ওয়্যার রয়েছে, blue, yellow আর নিউট্রাল। চলো সো গাইজ, মানে এখন যাবো আমি গ্যারেজে, আর ওখানে গিয়ে আমার যে বাইকের চারও ইন্ডিকেটর রয়েছে, এটা দেখুন এখন রয়েছে স্টক ইন্ডিকেটর, আর এর ভিতরে এর ভিতরে মানে ইনস্টল করা আছে থ্রি সিক্সটি যে ওটা রয়েছে। আর এখন মানে গ্যারেজে গিয়ে আমি এই চারটে ইন্ডিকেটর ইনস্টল করাবো। আর এতে খুব খাস ফিচার্স রয়েছে, যেটা বললাম dual colour running indicator এটাকে বলে। এর একটু দাম বেশি, থ্রি সিক্সটি যে এলইডি লাইটগুলো রয়েছে ওই তুলনায় এগুলোর অনেক দাম। খুব ভালো লাগবে দেখতে। চলুন আমরা ওটা গিয়ে এটা গিয়ে গ্যারেজে গিয়ে ইনস্টল করাই, আর কি করে আপনাদের মানে কানেকশানগুলো করা হয় আপনাদের দেখিয়ে দেবো। চলুন।
তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি গ্যারেজে। আর গ্যারেজওয়ালা দাদার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এই লাইটগুলো সেট করার জন্য দুটো করে চাকতির দরকার এক একটা লাইটে। তো চলো আগে হার্ডওয়্যারের দোকান থেকে দুটো করে চাকতি নিয়ে আসি।
আচ্ছা বলছি, এর চাকতি পাওয়া যাবে বড় বড় একটু, মানে এর ভিতরে ঢুকবে একটু, সাইজটা এরকম বড় হবে। এটা নিয়েছে আটটা, ষোলো টাকা পড়েছে।
মানে এক একটা দুটো করে লাগবে, যে কারণে আটটা নিতে হয়েছে আমার।
লাইটগুলো ইনস্টল করা শুরু হয়ে গেছে, ফার্স্ট লাইটটা ইনস্টল করা হচ্ছে এখন। গাইজ, এর কানেকশনটা খুবই সিম্পল। ইয়েলো কালারটা আমি দিয়ে দেবো ইন্ডিকেটরের সাথে, আর ব্লু কালারটা দিয়ে দেবো সামনের যে ব্রেক লাইটের ব্রেকের ওয়্যার রয়েছে ওর সাথে। এই যে দুটো রেড কালারের ওয়্যার রয়েছে, এই দুটো হচ্ছে ব্লু কালার লাইটের ওয়্যার। এই দুটো একসাথে করে আমরা হ্যান্ড ব্রেকের লাইটের ওয়্যারের সাথে জুড়ে দেবো।
সামনের ইন্ডিকেটরগুলো সেট করার পরে আমাদের কাজ হচ্ছে এখন পিছনের ইন্ডিকেটরগুলো সেট করা।
পিছনের ইন্ডিকেটরগুলো খুলতে আমাদের সত্যি অনেক কষ্ট হয়েছে। অনেক কষ্টের পরে এক এক করে আমরা দুটো ইন্ডিকেটরই আমরা সেট করে দিয়েছি পিছনে। কিন্তু আরেকটা সমস্যা এখন দেখা দিচ্ছে, এই ইন্ডিকেটরের ওয়্যারগুলো যেহেতু ছোট, তার জন্য আমাদের এক্সট্রা ওয়্যার জুড়ে তারপরে কানেকশনগুলো করতে হচ্ছে। আর কানেকশন করাটা খুবই সিম্পল, যেমনটা বললাম ব্লু কালার আমরা দিয়ে দেবো ব্রেকের সাথে, আর ইন্ডিকেটর লাইটের সাথে মানে ইয়েলো কালার, ওটা লেফট সাইডেরটা লেফট সাইডে, রাইট সাইডেরটা রাইট সাইডে, এইভাবেই কানেকশন করে দিয়েছি ব্যাস।
হ্যাঁ,
গাইজ, এখন হচ্ছে ফাইনাল রেজাল্ট। দিনের বেলায় দেখুন কেমন লাগে দেখতে, আর রাত্রেবেলায় কি বলবো গজব লাগে দেখতে, গজব। এইবারে বলি খরচা কত হলো আমার এই ইন্ডিকেটর ইনস্টল করাতে। চারটে ইন্ডিকেটর হচ্ছে সিক্স হান্ড্রেড, ওয়ান ফিফটি দিতে হয়েছে গ্যারেজালা, থার্টি রুপিস হচ্ছে এক্সট্রা ওয়্যার, আর চাকতিতে দিতে হয়েছে, ব্যাস এই।
কিন্তু যখন ব্লু কালারটা জ্বলছে তখন ইয়েলো কালারটা বন্ধ হয়ে যাচ্ছে, আর যখন ইয়েলো ইয়েলো কালারটা জ্বলছে তখন ব্লু কালারটা বন্ধ হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে নাইট শট, এখন অনলি ব্লু কালার জ্বলছে, আর এটা হচ্ছে উইংস লাইট জ্বলছে, এটা দুই সাইডে দুটো, এটা একটা আছে আর এই সাইডে একটা আছে। এই যে এবারে কিন্তু এটা ডুয়েল কালার, ব্লু আর ইয়েলো একসাথে হচ্ছে এটা। আর এটা হওয়ার কারণ হচ্ছে একটাই, হ্যাজার্ড সিস্টেমের জন্য হচ্ছে এটা, ভাইয়ের জন্য হচ্ছে নাকি বলছে। তো এটা হচ্ছে ডুয়েল কালার।
বন্ধুরা, আমি এই ইন্ডিকেটরের বাই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা গিয়ে পারচেস করতে পারো, খুবই ভালো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, টাটা, বাই বাই।